এখন হচ্ছে আমাদের বিজারণ বিক্রিয়া। তো আমরা শুরুতে বলছিলাম যে আমরা যদি জারণটা বুঝি আমাদের জন্য বিজারণ সহজ, কেননা জারণটাকে উল্টো করে দিলেই বিজারণ। যেমন আমাদের জারণে ছিল ইলেকট্রন ত্যাগ, আমরা যদি দেখি যে জারণ, এই যে আমরা এখানে লিখলাম যে জারণ মানে ছাড়ন, আমরা একটু দেখি জারণে কি কি ছিল। জারণে ছিল ইলেকট্রন ত্যাগ, ধনাত্মক আয়ন, ধাতু ইলেকট্রন ত্যাগ করে, যার জারণ ঘটে সে ছিল বিজারক। তাহলে আমরা এখানে জারণটাকে শর্ট করে নিলাম। তাহলে আমরা জারণে কি শিখছিলাম যে যে বিক্রিয়ায় কোনো পরমাণু ইলেকট্রন ত্যাগ করবে, ইলেকট্রন ত্যাগ করবে, তাহলে বিজারণে বলছিলাম কি উল্টা, উল্টা মানে কি যে কোনো রাসায়নিক বিক্রিয়াতে ইলেকট্রন কি হবে, গ্রহণ করবে। তারপর জারণে পড়ছিলাম যে ইলেকট্রন ত্যাগ করার পরে ধনাত্মক আয়নে পরিণত হয়, তাইলে আমাদের বিজারণে কি হবে যে ধনাত্মক না ঋণাত্মক আয়নে পরিণত হয়। এই যে আমরা এখানে ঋণাত্মক লিখলাম, ঋণাত্মক আয়নে পরিণত হয়। তাহলে যে রাসায়নিক বিক্রিয়াতে কোনো পরমাণু ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয় তাকে আমরা বলবো বিজারণ। তারপর আমরা বলছিলাম জারণে আমরা বলছিলাম সাধারণত ধাতু ইলেকট্রন ত্যাগ করে, তাহলে এখানে কি হবে, অধাতু ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সাধারণত অধাতু কারা, অধাতু ইলেকট্রন গ্রহণ করে। যে তাহলে এখন অধাতু কারা, অধাতু কারা, আমরা অধাতু কিভাবে চিনব? তাহলে অধাতু হচ্ছে যাদের সর্বশেষ শক্তি স্তরে পাঁচ ছয় সাতটা ইলেকট্রন থাকে, তারা তখন আর পাঁচ ছয় সাতটা ইলেকট্রন ত্যাগ করে না, তারা তখন কি করে, ইলেকট্রন গ্রহণ করে, অষ্টক পূর্ণ করে। তাইলে যেসব পরমাণু সর্বশেষ শক্তি স্তরে পাঁচ ছয় সাতটা ইলেকট্রন থাকে তারা ইলেকট্রন গ্রহণ করে, তারা ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয় এবং স্থিতিশীলতা অর্জন করে। স্থিতিশীলতা মানে আমরা কি বলছিলাম, আটটা ইলেকট্রন। তারপর ছোট করে আমরা এখানে লিখছি যে যার বিজারণ ঘটে তাকে বলি আমরা জারক। তাহলে দেখেন এখানে আছে বিজারণ, এখানে হয়ে গেছে কি জারক, উল্টা বলছিলাম। তাহলে আমরা এটা একটু পরেই শিখবো, আমরা ডেফিনেশনটা শিখলাম আর জারণের সাথে কম্পেয়ার করলাম। তাহলে জারণে ধাতু ইলেকট্রন ত্যাগ করতো, তাহলে বিজারণে কি হবে? অধাতু ইলেকট্রন গ্রহণ করবে। আর জারণে যার জারণ করতো তাকে আমরা বিজারক বলতাম, এখানে বলবো যার জারণ বিজারণ করতে সে কি? জারক। এখন আমরা একটু ব্যাখ্যা করব যে পাঁচ ছয় সর্বশেষ শক্তি স্তরে বা যোজ্যতা স্তরে পাঁচ ছয় সাতটা ইলেকট্রন থাকলে সে কেন অধাতু হবে, সে কেনই বা ইলেকট্রন গ্রহণ করবে। আমরা যদি একটা মৌল দেখি, যেমন আমরা যদি দেখি যে সিএল ক্লোরিন, এটার পারমাণবিক সংখ্যা সতেরো। আমরা যদি এর ইলেকট্রন বিন্যাস করি one S two, two S two, two P six, three S two, three P five. তাহলে এটার খেয়াল করি যে আমরা মনে রাখি যে এই যে এস পি ডি থাকবে, এদের সামনে যে সংখ্যাটা সেটা কিন্তু শক্তি স্তর নির্দেশ করে। তাহলে এটা হচ্ছে প্রথম শক্তি স্তর, এটা কি প্রথম শক্তি স্তর, এখানে দুই এখানেও দুই, এ দুইটা মিলে দ্বিতীয় শক্তি স্তর। এই যে তিন, এটা মিলে কি তৃতীয় শক্তি স্তর, ঠিক আছে। তাহলে প্রথম শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? দুইটা। দ্বিতীয় শক্তি স্তরে মোট কয়টা? দুই ছয়, মোট আছে কয়টা? দুই আর ছয় যোগ করলে আটটা। আর তৃতীয় শক্তি স্তরে দুইটা সাতটা, পাঁচটা, দুইটা পাঁচটা, মোট কয়টা? ষাটটা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটার তৃতীয় শক্তি স্তরটাই হচ্ছে সর্বশেষ শক্তি স্তর, সর্বশেষ শক্তি স্তর। আর এই সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? ষাটটা। তাহলে আমরা কি বলছিলাম যে কোনো একটা পরমাণু ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করে শুধুমাত্র স্থিতিশীলতা অর্জনের জন্য। তাহলে ওর ষাটটা ইলেকট্রন আছে, তাহলে সে আটটা ইলেকট্রন হওয়ার জন্য সে হয় একটা ইলেকট্রন গ্রহণ করবে, করে আটটা হবে, অথবা সে ষাটটা ইলেকট্রন কি করবে? ত্যাগ করবে। মানে সে তার সর্বশেষ শক্তি স্তরে আছে কয়টা ইলেকট্রন? ষাটটা ইলেকট্রন। সে যদি একটা ইলেকট্রন গ্রহণ করে সে আট হবে, অথবা সে এই ষাটটা ইলেকট্রন ত্যাগ করলে তার তখন ষাটটা ইলেকট্রন ত্যাগ করলে তার তখন এই থ্রি এস এ কোনো ইলেকট্রন থাকবে না, এখন থ্রি এস এ দুইটা আছে, আর থ্রি পি তে কোনো ইলেকট্রন থাকবে না, কারণ এখন এখন থ্রি পি তে পাঁচটা ইলেকট্রন আছে, তখন কোনো ইলেকট্রন থাকবে না। তার মানে তার তৃতীয় শক্তি স্তরে কোনো ইলেকট্রনই নাই, তখন তার সর্বশেষ শক্তি স্তর হবে এটা।
ঠিক আছে, এটা তার সর্বোচ্চ শক্তি স্তর হবে। কিন্তু কমন সেন্সে যদি আমরা ভাবি যে তার ষাটটা ইলেকট্রন আছে, সে সাতটা ত্যাগ করা তো অনেক কঠিন, সম্ভব না ধরতে গেলে, কিন্তু সে একটা ইলেকট্রন গ্রহণ করা তার জন্য সহজ। এই কারণেই সে ষাটটা ত্যাগ না করে একটা ইলেকট্রন গ্রহণ করে। আর যারা ইলেকট্রন গ্রহণ করে তাদেরকে আমরা বলি অধাতু। তাহলে সাধারণত অধাতু ইলেকট্রন গ্রহণ করে, তো সে এই কারণেই ইলেকট্রন গ্রহণ করবে। তাইলে আমরা যদি এর বিক্রিয়াটা দেখি, ক্লোরিন, তাহলে ক্লোরিনের দুই আট সাত, তাহলে সে এখানে কি করবে, একটা ইলেকট্রন গ্রহণ করবে, একটা ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে আমরা ওর সাথে ক্লোরিনের সাথে কি দিলাম, একটা প্লাস দিলাম, একটা ইলেকট্রন দিয়ে দিলাম। একটা ইলেকট্রন কিভাবে দিলাম, আমি তো এখানে এক লিখি নাই, কিছু না লিখা মানে এক। একটা ইলেকট্রন গ্রহণ করালাম, করানোর পরে সে হয়ে যাবে সিএল। আর আমরা এখানে একটা কথা লিখছিলাম যে ইলেকট্রন গ্রহণ করার পরে সে ঋণাত্মক আয়নে পরিণত হবে। ঋণাত্মক মানে কি? ঋণাত্মক মানে মাইনাস। তাহলে আমরা এখানে লিখব সিএল মাইনাস, ঠিক আছে। আর আমরা ইলেকট্রনকে সবসময় কিভাবে লিখি, প্লাস হিসেবে লিখি, এই কারণে এটাকে আর আমরা এদিক সেদিক নিতে হবে না। আমরা এটা হচ্ছে আমাদের বিজারণ বিক্রিয়া। তাহলে আমাদের ওর ইলেকট্রন ছিল দুই আট সাত, এখন সে একটা ইলেকট্রন গ্রহণ করে সিএল মাইনাস উৎপন্ন করছে না, তাহলে তার একটা ইলেকট্রন তখন বেড়ে যাবে, তখন তার হবে দুই আট, আর লাস্টেরটাকে আমি যেহেতু সে ইলেকট্রন গ্রহণ করছে তার হয়ে গেছে আট। ইলেকট্রন গ্রহণ করার পরে সে এখানে মাইনাস চার্জ প্রাপ্ত হয়, সে এখানে কি হয়, মাইনাস প্রাপ্ত হয়। এটাই আমরা বলছি যে যে রাসায়নিক বিক্রিয়াতে কোনো পরমাণু বা মূলক ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে, যে মাইনাস ঋণাত্মক আয়নে পরিণত হয়, তাকে আমরা বলি বিজারণ বিক্রিয়া। আর জারণে আমরা দেখতেছি ইলেকট্রন ত্যাগ করে, তো বিজারণে গ্রহণ করবে, ঠিক আছে। আবার আমরা এখানে বললাম যে যার বিজারণ ঘটে সে হচ্ছে জারক। তাহলে আমাদের ক্লোরিন কি করছে, ইলেকট্রন গ্রহণ করছে, আর ইলেকট্রন গ্রহণ করা কি, বিজারণ। তাহলে ইলেকট্রন গ্রহণ করা যেহেতু বিজারণ, তাহলে এখানে ক্লোরিন হচ্ছে জারক, ঠিক আছে।